W B S S C তারা ইতিমধ্যে নোটিফিকেশান দিয়ে সেকেন্ড এসএলএসটির ফর্ম এন্ট্রি শুরু করেছে। সেই জায়গা থেকে যে ইম্পর্টেন্ট আপডেট বা যে ইম্পর্টেন্ট বিষয়ের জন্য প্রত্যেককে অপেক্ষা করছো, সেটা হচ্ছে এরই একটা পার্ট, অর্থাৎ West Bengal Central School Service Commission আরেকটি পরীক্ষা নেয়, সেটা হচ্ছে ক্লার্কিয়াল স্টাফ বা নন টিচিং স্টাফ হিসাবে গ্রুপ সি এবং ডি এর রিক্রুটমেন্ট প্রসেস। কারণ আমরা জানি যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সেখানে যেমন এসএলএসটি যারা টিচার তাদের চাকরি বাতিল হয়েছে, ঠিক একই রকমভাবে গ্রুপ সি এবং ডি হিসাবে চাকরি প্রার্থী যারা ছিলেন, মানে চাকরি করতেন, তাদেরও কিন্তু চাকরি বাতিল হয়েছে যারা, এবং তার একটা টেন্টেড লিস্ট এবং আর একটা নন স্পেসিফাইড, অর্থাৎ যারা চিহ্নিত নয় এমন লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। ফলে আমরা বুঝতে পারছি অনেক ছাত্রছাত্রীর এই গ্রুপ সি বা ডি পদ থেকে চাকরি বাতিল হয়েছে। এই অবস্থায় সেই সমস্ত প্রার্থী তারা পুনরায় পরীক্ষা দিতে চাইছেন, কারণ আমরা জানি যে সুপ্রিম কোর্টের পুনরায় রিভিউ পিটিশন বা এসএলপি বা এমএ অ্যাপ্লিকেশান এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে টিচিং যারা, যারা টিচার যারা, তাদের ক্ষেত্রে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত এই যে কার্যক্রম সেটা বহাল রাখলেও নন টিচিং স্টাফেদের ক্ষেত্রে অর্থাৎ গ্রুপ সি বা ডি এর ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো নোটিফিকেশান আসেনি। ফলে তাদেরকে পুনরায় চাকরিতে যাতে ফেরানো যায় যারা যোগ্য আর কি, এবং নতুন করে যারা পরীক্ষা দিতে চাইছেন গ্রুপ সি বা ডি এর ক্ষেত্রে তাদের প্রত্যেকেই চিন্তা যে গ্রুপ সি এবং ডি এর নোটিফিকেশান কবে আসবে। এই গ্রুপ সি বা ডি এর নোটিফিকেশান কবে আসবে এটা জানতে গেলে যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে আমরা জানি যে বর্তমানে ওবিসি কেস রিলেটেড একটা বিষয় রয়েছে এবং এই ওবিসি কেস রিলেটেড বিষয়ের জন্য বেশ অনেক পরীক্ষা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পেন্ডিং হয়ে আছে, যেটা পুলিশ হতে পারে, পুলিশের ডাব্লিউবিপি কেপি বা পিএসসির বিভিন্ন পরীক্ষা, W B C S, P S C, I D O, P S C assistant teacher, clerkship, miscellaneous, অবশ্যই চব্বিশ চব্বিশের যে ক্লার্কশিপ সেগুলো, তেইশেরটা আলাদা ব্যাপার। ফলে এই যে গ্রুপ সি এবং ডি নোটিফিকেশান এটা কিন্তু আসবে, খুব শীঘ্রই আসবে, কিন্তু মনে রাখতে হবে এটা আসবে এই ওবিসি কেস রিলেটেড একটা তথ্য না এলে এই রিলে মানে এই নোটিফিকেশানটা আসবে না। খুব সহজভাবে বলে দিলাম। এটা শুনে অনেকে হয়তো বলতে পারো যে এসএসসি যেটা ফর্ম এন্ট্রি হচ্ছে সেখানে তো মানে দু হাজার দশ সালের ওবিসি এলিজিবল এটা উল্লেখ করা হয়েছে, দিয়ে ফর্ম এন্ট্রি করা হয়েছে। মনে রাখতে হবে এসএসসিটা যেহেতু একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড রয়েছে, থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে এবং থার্টি ফার্স্ট মের মধ্যে নোটিফিকেশান দিতে বলা হবে বলে দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে নোটিফিকেশানটা এসেছে, ফর্ম এন্ট্রিও চলছে। আমরা জানি যে পনেরো সাত পঁচিশে পনেরোই জুলাই এই ওবিসি কেসের একটা রায় আছে মহামান্য সুপ্রিম কোর্টে, ফলে তার দিকে কী তথ্য বেরোয় সেই দিকে নজর রাখতে হবে। এবং এই যে সেকেন্ড এসএলএসটি ফর্ম এন্ট্রি হচ্ছে যারও লাস্ট ডেট চোদ্দো তারিখ এবং তারপরে লাস্ট ডেট এক্সটেন্ড হবে, সেই এক্সটেন্ডেড ডেটের পরে এডিট উইন্ডো আসবে। যাই হোক, মোটামুটিভাবে জুলাই মাসের পনেরো তারিখে এই যে ওবিসি রিলেটেড কী তথ্য আসে বা কী রায় আসে তার উপরে কিন্তু এই গ্রুপ সি বা ডি এর রিক্রুটমেন্ট প্রসেস বা নোটিফিকেশানটা আসবে। কারণ বারবার বলছি, এসএলএসটির ক্ষেত্রে যেহেতু দ্রুত এই নিয়োগ পদ্ধতি করার ব্যাপার ছিল এবং সেখানে একটা টাইম লাইনের ব্যাপার আছে, কবে নোটিফিকেশান দিতে হবে, কবে লাস্ট নিয়োগ করতে হবে, এই সমস্ত বিষয়ে, সেই জন্য দ্রুত করেছে। এবং সেক্ষেত্রে ওবিসি রিলেটেড কেসের ক্ষেত্রে আমরা দেখেছি সেখানে দু হাজার দশ সালের যে ওবিসি সেটা নিয়েই হবে বলা হয়েছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে এসএলপিগুলো আছে বা অন্যান্য রিভিউ পিটিশন আছে, এই সমস্ত আছে, সেগুলোর ওপর নির্ভর করবে, এটা বলেও দেওয়া হয়েছে। শেষ যে ক্যাটাগরি ডিটেলস নেবো, মানে ক্যাটাগরি ডিটেলস রিলেটেড যে নোটিফিকেশান দিয়েছে এসএসসি, সেখানে ফলে তোমরা প্রত্যেককে পড়াশোনা করো। মোটামুটিভাবে ওবিসি কেস না মিটলে এই যে নোটিফিকেশান সেটা আসবে না, কারণ আমরা জানি যে এলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে ফর্ম এন্ট্রির ক্ষেত্রে, ফলে আবার পুনরায় অন্য সমস্যা তৈরি হবে। সেখানে যারা প্রার্থী, যারা যারা বঞ্চিত হবে যে কোনো বিষয় থেকে আর কি এই ক্যাটাগরির জন্য, তারা আবার পুনরায় কোর্টের শরণাপন্ন হবে, বিভিন্ন সমস্যা হবে। সেই জন্য কিন্তু ওবিসি কেস মিটবে, তারপরে নোটিফিকেশান আসবে। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।